আল্লাহ বাঁচাই হই আইছি। পড়ে যাওয়ার পালা চার পাঁচ ফির পড়ছে এই হাতটা দিয়া। কয় ফির কইছি ওই হালারে আইতে, আমার হালাডারে একটু আইয়া আমারে ধরলো না। ওরে ওরে শীত, ওরে এই হাক্কা আবার ওই হাক্কা ইয়ে পার হইবে কেমনে দেও দি।
有人，
আবার এই হাক্কা পারান লাগলে আমার কেউ একটু দেখিও না যে আটটা ধরবে আমারে। ও ওখানে কেডা বাবা?
এটা পান্টু ভাই। ভাই ও মেয়া কি খবর, তুমি আইলে কুমির দেয় শীতের মধ্যে?
হ্যাঁ আইছি শীতের মধ্যে ওই হাক্কাটা পারাইলাম, এই নিয়ে বইয়ে বইয়ে দাঁতু গো। একটু তো আটটা ধরলেও পারতা, ওখান দিয়ে পরা ধরতাম চার পিস ফির ওই হাক্কাটা দিয়ে। কি হরো কি হরো ওই জায়গায় বই বইয়ে?
ও মেয়া কি খবর, তাই এই শীতের মধ্যে আইলে কুমির দেয়া যান কইতে এখন হরবারি? হ্যাঁ
হয় হরবারি যাই, ওই বাড়ি থাকলে তোমার আফাই একসে ঠেললে ঠেললে একসে খালি পুরি আলায়। আরে শীতের মধ্যে কয়দিন নেওয়া যায়, কার শরীরে সয় এত ঠান্ডা সওয়া যায় কও? এর মধ্যে কয় নাইতে নাইতে আমি হরবারি যাই, কয়েকদিন হেই বেরি বেড়াই, এরপর যাবো না আবার কয়েকদিন পর বাড়ি।
ও মেয়া তাই যান হরবারি, আইসেন হরবারি অনেকদিন পর যান, বুঝবেন না নে হরবারি গেলে যে কত ধানে কত চাউল। তাই যান যান আপনি যান, বিপদ আইয়া আর এক বিপদে পড়ছেন, যান।
কোনো বিপদই না, যাইয়ে দেখে লই হর। এই না আবার হাতটা, ওরে বাবা এ সমস্যা পারাচ্ছে রে। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো?
কেমন আছেন টাছেন? আছেন ভালো?
হ্যাঁ ভালো আছি। ওকে, তা গেদ্দ কই? গেদ্দ আয় নাই?
এ না আরে আনি
আল্লাহ বাঁচাক, আল্লাহ বাঁচাক, আল্লাহ বাঁচাক।
নাই বাবা।
তা গেদ্দ কই? তা তুই তা গেদ্দ কিছু হয়েছে? কি বেমার অসুস্থ?
না হা অসুস্থ না।
তাই কি মনে হয় এরকম কামে কাজে?
কাম কাজে কি আইছি ওই কয় শীতে একটু হরবার একটু বেড়াইয়ে আইনি, আমি একবারই অনেকদিন হয়ে গেছে, এই ফিরে আইলাম একটু বেড়াই টেড়াইয়া আই, এই চিনতে আইলাম এই বেড়াইতে আমি একবারই, বুঝছেন?
হুম।
আমি ঘরে লও, আস্তে আস্তে লও। আইসি যখন কদিন বেড়াই যাও। লও তা ঘরে উঠে বও তা লও।
আব্বা ওই ঘরে যাই বম গেছি রে, এইনে বই, ওই ঠান্ডা ঠান্ডাও লাগবে না রে, এইনে রৌদে বই, বুঝছেন?
তাইলে বাবা তা রোজে।
এইনে বই।
ও তা নবী হোসেন গেলে কই? এ নবী হোসেন, নবী হোসেন রে,
ও
যে
তুই থাও কমে সামরাই দাও, তোর ভাই আইছে।
ঘরে এলাম। কিরা ভাই আইছে?
হায়
ওই ভালো আছেন?
ভালো আছি, তোর খবর কি?
এই তো ভালো।
খাওয়াটাও কই, খাওয়াটাও কই দেখি না তো।
থাই ভাইও ওই কাম কইছে ব্যস্ত থাই বাড়ি ওই ভিডিওটা কোবাইছিস গো।
ওই শীতে বেড়া ভিডিও কোপাইছে শীতে, আমার তো
ভিডিও করে তো গাছে অল টাইম গরম তাই আমি।
এই শীতে তুই আবার ভিডিও কোপা বেড়া, শীতে মানুষ যায় বেহা দিয়ে পড়িয়া তুই কোপা ভিডিও, এই যে মানের গাছ হয়।
আরে এই মজা আমি বুঝুন কি ভাই, এই ভিডিও কোবাইলে শীতের তো ভিডিও কোবাইতেই তো মজা। দেন না আমি খালি গিয়ে খুব গরম লাগে আমার বর্তমানে। ওই তাই মুই আই মোর বলাই।
যাও তাই যাও।
আর শীত আমার মনে বেশি শীতেই আছে আমার।
ও শীত রৌদ আজকে ওঠে না, ঠাডা পড়ছে রৌদের উপরে।
আব্বা কন?
ওই জামাই লইয়া নাই দিয়ে আয়, তোমার ভাত বাড়ছে ধরো কষ্ট, জামাই লইয়া নাই দিয়ে যা।
আচ্ছা যাইতে মুই বাইলে নাই তুই আই।
হালা হালা আইস। ঠিক আছে, তোমার দুয়ার দা রে তাই এটা হদি।
ভাইয়া ওই ওড়েন আব্বা নাই যে পিছে
যাইতে যাইতে কইছে গায়ে দি জ্বর উঠছে, জ্বর। তুমি যাও যেমন আমি নাইতে
গা ঠান্ডা কই জ্বর সুকিন
গায়ে জ্বর উঠছে, তা তুমি আরো আমি আইতে আছি, আমি আইয়া একবার নামো তুমি যাও তাই
লন তাই বহুত দিন পর আইছেন, দুই ভাই একসাথে নাইছি।
যেমন তুমি যাও যাও তুমি যাও, আমি আইয়া আইতেছি।
আচ্ছা মুই নাই যাই, মুই গাট পর মামা না আইয়েন তাই।
আচ্ছা যাও।
আচ্ছা আমি যাইতে তাড়াতাড়ি আইয়েন, মায় আবার ভাত বাড়তে ভাত খাওয়া লাগবে।
ও মেয়া জামাই নাই যাবা না
হয় যামো আনে আমি আড়েন আড়েন আমি নাইয়া আনে এরপর যামো আনে।
তাহলে হলে তোমার খালি ভাত দিয়ে বাইরে দিছে।
এই ওড়েন ওই মুই আইয়ে তাড়াতাড়ি ওড়েন, মায় ভাত বাড়ছে নাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি যান যান।
কেডা বাইসে টাইসে আসো না মরছো মনু? কেডা মনু বাসে আসো?
কেডা দি নানা হাউরি আইছে।
নাতি জামাই
হাই,
তোমার কি শীতে পাইছে?
কইয়েন না কইয়েন না, একসে শীত একসে শীত।
বেলবে যে 12টা গরমের তুলে থাকা যায় না, তুমি হয়তো কি কুমড় টুমড় গায়ে তুমি কি গোসল টোসল করছো নাকি ওই শীতের সময় খালি ওই হুইয়ে রয়েছো খালি? হ্যাঁ
গোসল টোসল করি নে, যাক ভালো হইছে, আমিও আইছেন, আমি একসাথে গোসল করবো অনেক। ওই নানা আইছে, চেয়ারটা লই যাও।
আর নাতি জামাই চেয়ার টেয়ার লাগবে না, মুই কি ওইরকম বুড়ে হয়েছি? মোর গায়ে এখনো 100 হাতি শক্তি আছে। তুমি সদো পাশে আউগো, মুই এই নেবো। মুই দরজা খুলে লই। দাঁড়া দাঁড়া।
ওনা নয় স্যার না স্যার বাউ।
আরে সেহারে বয় বয়স মোর ঘুরে গেলায় বয়, তুই বয় তুই বয়, মুই গায়ে শক্তি আছে।
হাই বাস কতদিন একটু শান্তি হয়ে যাও।
আরে তুই সেহারে বয়,
80 বছর বয়স হয়ে গেছে, মরবো কবে আল্লাহ জানে।
তুই কি জামাই খালি নাক বসো কে হয়েছে নাকি?
কেমন যেন একটা পচা পচা একটা গন্ধ হয়।
পুষ্টি চুকুন একটা
কই মুরগি পাইনি।
নানা মনে হয় এই পয়লা শীত হইতে গন্ধ তো মনে হয় আমের গাড়ি দিয়েই আয়।
হ্যাঁ দে ভাইও।
আরে কি কও নাতি জামাই, আমি দিনের মধ্যে গোসল করি 4 ফিট, মেয়ে কি কও জামাই? আমি এই পৌষ মাসে শীতে গোসল করি ডেলি 4 ফিট। এ তুই দেখ দি তোর দুলাভাইয়ের গাড়ি গেলে নাকি দেখ তো।
না বাইরে গিয়ে দুগুন দেয় না, দেই তো।
আমার নাক ঠিক আছে, আমার গাড়িতে গন্ধ হয় না।
হ্যাঁ গে দুগুন দেবে।
আরে আমি কালকেও 4 বের গোসল করছি, আজকেও 4 বের গোসল করছি।
হ্যাঁ আমি দিলি 10 ফিনান ডেলি।
এ মন্দ মন্দ মোর মধ্যে হয় না, তুমি দেখো কে আর গাড়িতে গন্ধ হয় আমার মধ্যে।
এটা আব্বাই আইছেন,
হ্যাঁ জামাইনি, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? তাই ভালোই হয়েছে, অতিথি সব বাড়ি আইছে। তাই একটা কাম আছে, আমি নাই দুই আন, আমি নাই ভাত ধরছে, তুমি নাই দিয়ে আইছি এই।
এ মাউয়া তুই আইসো, তুই মোর সালাম নেছো?
যান ঘরের দিকে, মোরা আইতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা
এ বেড়া জামাই পাড়ি দেখলাম কত করে কাদা, জামাই গোসল করে না আসবো।
ও তেরিনে দেখলাম তো হে নাইতে গেছে গামছা লইয়ে, আইসে আবার হেই বিলি দেখি কি গোসল করছে হেই জানে ভালো। আর আমি ওই নাইছে নাই লন নাইতে লন।
নাইতে যাবা?
হ্যাঁ লন লন।
মুই তো আবার ওই কোসকা সাবান দিয়া ওই ডলে ডলে গোসল করি আল্লাহ আল্লাহ।
ওই কুসকা সাবান আর মুসকা সাবান দেখবো আনে, লন লন নাইতে লন, ওডেন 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 নাই।
না না বুড়ো মনে ওড়ো।
একটু দরজা উঠাও।
ওডেন নাই ওডেন
তা তোমার গায়ে বলে একসাথে শক্তি, তুমি আর উঠতে পারো না। তোমার আগেই খুলে চেয়ার দেবাও।
ওডেন ওডেন লন। তো তুই ঘরে যা, মুই আর নানা গোসল করি আই.
আয় তাড়াতাড়ি ভাই, ওই মা ভাত বাড়ছে বা শীতকাল ভাত তো হলো খাম বেল খায় না রাতে।
আয় তুই যা, মোরা নাই আই. আরে না রে,
আয় আট মনে মোর গায়ে কি শক্তি শেষ?
কিন্তু আজ খাস ফুট দে নাম, খাস ফুট দে, যেটা রোদ পর ওইটাই নাম। আরে
রোজ পরে তো শুধু যা হয় দিয়া
হয় পরে পরে আরে।
বুঝছো গেল।